আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, এটার কাপড় হাতে না ধরলে বুঝতে পারবে না। খুব সফট এন্ড আরামদায়ক কাপড়, জামার নিচে, গলায় এবং হাতায় অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন হচ্ছে প্যান্ট কাটিং এ, না প্যান্ট কাটিং সালোয়ার।
প্যান কাটিং এর মধ্যে
এটার ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর, কন্ট্রাস্টে গোল্ডেন কালার, ওড়নাটা পুরোটাই কাজ করা। কালারটা আসলে ঠিক গোল্ডেন না, ক্রিম বেস গোল্ডেন। হ্যাঁ, ক্রিমও না গোল্ডেন না, মিডিয়াম একটা শেড, ঠিক আছে, ক্রিম বেস গোল্ডেন। তবে এটার বডি সাইজ কত হবে?
36 থেকে 46 পর্যন্ত, 1600 টাকা।
36 থেকে 46। দাম পড়ছে ভাইয়া 1600 টাকা। এখন যেটা দেখাচ্ছি এইটা দেখেন, ওয়াও কি সুন্দর কালার, ক্রিম কালার। এটা আবার মাইশা কটন কাপড় না, মাইশা কটন কাপড়, বোরিং এর কাজ করা, এবং এটার সাথে সালোয়ার হবে সেম প্যান্ট কাটিং এর মধ্যে।
মাইশা কটন, ওড়নাটা সেম অর্গানজার মধ্যে,
আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার কাজ করা অর্গানজার মধ্যে। দেখেন খুব প্রিমিয়াম কালেকশন।
গর্জিয়াস,
এটার দাম কত পড়বে ভাইয়া?
1650।
1650। এইটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটা অর্গানজা ওড়না না, মানে খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালে যখন এরকম একটা প্রিমিয়াম অর্গানজার ওড়না দেওয়া হয়, মানে খুব গর্জিয়াস লুক চলে আসে।
এটা আরেকটা কালার, এটা অর্গানজার,
আর এটার দাম পড়বে হচ্ছে 1650।
1650।
এই ডিজাইনটা দেখেন, এইটা সুন্দর কালেকশন, গলায় কাজ করা।
এটা বাবলি প্রিন্টের মধ্যে
এটার কাপড়টা হচ্ছে আপনার মাইশা সিল্ক কাপড়, হ্যাঁ, বডিতে কাজ করা আছে, সালোয়ার সাথে থাকবে, বাট এটা কমফোর্টেবল। আর এগুলো 36 থেকে 46 সাইজ।
46, মাত্র 1350।
এটার দাম কত ভাইয়া? অনলি 1350।
ওড়নাটা খুব সুন্দর,
ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র 1350 টাকা।
1350,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ করা আছে। আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1600 টাকা, সরি 1500 টাকা।
1600 টাকা অনলি, সরি 1500 টাকা। আচ্ছা, এটারই কি কালার না, এটারই কালার হবে ব্লুটা।
কালার আছে, হ্যাঁ তিনটা কালার,
দেখেন হাতার কাজটা কি সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা। আর একটা কালার হবে যেটা হচ্ছে ক্রিম কালার। সো এটা একটু ধরেন ভাইয়া, এটা ক্রিম কালারটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1600 টাকা, সরি 1500 টাকা,
1600 টাকা, 1500 টাকা। সো দেখতে পাচ্ছেন ড্রেসটা খুবই সুন্দর কিন্তু, এবং এটার হাতাটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য একটু এভাবে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর কিন্তু লুকটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার বডিতে কাজ, জামার নিচে কাজ, 36 থেকে 46 সবগুলো ড্রেস।
46,
এটা হাফ সিল্ক ম্যাটেরিয়াল, মানে এটা হাফ সিল্ক বলতে কি মাইশা সিল্ক বলে এটাকে। প্রাইস কত ভাইয়া?
1450,
1450। নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো, এখানে আরো ডিজাইন আছে। আজকে সব একটু ফেন্সি কালেকশন, কমফোর্টেবলের মধ্যে ফেন্সি কালেকশন। এটা দেখেন গলায় জামার নিচে খুব সুন্দর করে কাজ হবে। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে 1350।
1350,
ওকে, এটা দেখেন, এটাও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দামটাও পড়বে হচ্ছে 1450।
1450।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, গলায় এটাও মাইশা সিল্কে না, মাইশা সিল্কের ড্রেসটা অনেক সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দুইটা কালার।
মাইশা সিল্কের মধ্যে দুইটা কালার,
এটার আরেকটা কালার হবে এইটা, প্রিন্টের কালার চেঞ্জ, মানে এটা হচ্ছে লাইট, এটা ডিপ। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র 1450।
1450। প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46,
এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, অনেক সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা এই যে এটার ওড়নাটা কিন্তু সফট কটনের মধ্যে, হ্যাঁ, হাতায়ও কাটওয়ার্ক করে।
এটা হাতে কিন্তু কাটার করা।
এই ড্রেসগুলো এখন খুব ট্রেন্ডিং এ আছে।
মাত্র 1450।
1450। এটা দেখেন, এটা কি মাইশা সিল্ক ভাই?
মাইশা সিল্ক।
হ্যাঁ, মাইশা সিল্কে পুরো ড্রেসের কাজ আছে, সালোয়ার সাথে হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
1450।
1450। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1450 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ, এটা মাইশা কটন কাপড়। এই কাপড়গুলো খুবই আরামদায়ক এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কাপড় অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল, 1450।
1450।
এগুলো অফিস ভার্সিটি পাশাপাশি কিছু কিছু কালেকশন আজকে দেখিয়েছি, কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরে চলে যেতে পারবেন এরকম। এটার সাথে সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, ওড়নাটা বড় না, 1500-তে পেয়ে যাচ্ছেন। দেন থাকবে হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, এটা গলায় হাতায় জামার নিচে কাজ আছে, দেখেন চমৎকার একটা কালেকশন, নিচে টার্সেল থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। এটার মধ্যে প্রিন্ট চেঞ্জ হবে,
আচ্ছা, প্রিন্ট চেঞ্জ আছে এই কাপড়টা, মানে এটা কাপড় একই, ডিজাইনটা একই, শুধু প্রিন্টগুলো একটু চেঞ্জ।
কাপড়ের প্রিন্ট চেঞ্জ।
এই যে নিচের ডিজাইনটা দেখেন একই রকম, শুধু প্রিন্টগুলো চেঞ্জ। দাম পড়বে এটা ভাইয়া 1500 টাকা।
1500 টাকা। আবার এটার মধ্যে জয়পুরি কটন আছে, এটা পড়বে 1350।
জয়পুরি কটন আছে, এটা 1350। এই যে 1350 টাকা।
সেম কাজের মধ্যে 1350।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে আপনার লাহোরি সিল্কের রেডি ভার্সন, ঠিক আছে। ড্রেসটা এত সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, সাথে মিরর স্টোনের কাজ, সালোয়ার প্রিন্টের প্যান কার্ড, ওড়না বড় ওড়না। দাম পড়বে কত ভাই এটা?
1650।
1650।
দুইটা কালার।
দুইটা কালার। এই যে একটু বডিটা উঁচু করে ধরুন, এই যে এটার প্রাইস কত ভাইয়া? জামাটা একটু ওপেন করে দেখাই। প্রাইস পড়বে হচ্ছে 1650।
1650।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও তো একটাই কালার,
একটি কালার।
এটাও লাহোরির মধ্যে আছে, দেখেন কি সুন্দর কালারফুল এটা। সালোয়ার সেম থাকবে, দাম পড়বে 1750।
1750।
মিররের কাজ, স্টোনের কাজ। দেন এটা হচ্ছে আপনার একটা সুন্দর ড্রেস, এই যে এটার সাথেও সালোয়ার না আছে, এটার দাম ভাইয়া 1450 টাকা।
1450। লাস্ট ওয়ান এটা দেখেন,
এইটা দেখেন লাস্ট ওয়ান কালেকশন, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পাবেন। দাম পড়ছে ভাইয়া 1250।
1250।
নিতে চলে আসবে বুটিক স্ক্রিন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 4/67 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।